এখন শফিকুল ইসলাম বিজেপির মুখপাত্র হিসাবে কাজ করছে।
আরামবাগ টিভি ডিজিটাল মিডিয়া তাকে নিয়ে একেবারে ভূয়সী প্রশংসা করেছেন, কি বলবেন?
এই আজকে যেমন আপনাদের যে চ্যানেলের হেড আছে গ্লোবায় সাকিরুল ভাই, যথেষ্ট গ্রাসরুট নেবে খবর করছে। সাকিরুল ভাইয়ের সহ এই ডিজিটাল মিডিয়া ফেডারেশনে যাদের কর্মীদের নামে ডিস্টার্ব হচ্ছে, আমি তো বিরোধিতা করছি। আমি পার্টিকুলার সাকিরুল ভাইয়ের কথা বলছি। আজকের দিনে আমি মনে করছি সাকিরুল আমাদের সোসাইটির জন্য একটা অন্যতম হাতিয়ার, আর যেভাবে এক্সপোজ করছে ফেক নিউজগুলোর, তো এটা আমি বলছি। এবার একে যদি পুলিশ ডিস্টার্ব করে, স্বাভাবিকভাবে আমার উচিত হবে সাকিরুলের পাশে দাঁড়িয়ে সাকিরুলকে সমর্থন করা। ওই ভিডিওটা কবেকারের ভিডিও? আজ থেকে 3 বছর আগের ভিডিও। যখন শফিকুল ইসলামকে ডিস্টার্ব করেছিল পুলিশ, সেই সময় বলেছিলাম এবং তার তখন খবরের মধ্যে নিরপেক্ষতা পেয়েছিলাম। তারপর থেকে তার কোনো কথাই বলিনি তার সম্পর্কে। এখন তো তিনি আর নিরপেক্ষ সাংবাদিক নয়, এখন শফিকুল ইসলাম বিজেপির মুখপাত্র হিসাবে কাজ করছে, এটা বলছি। বা সে পুরাতন ভিডিওকে কে কাটিং করে যদি আমাকে কেউ আমার সম্পর্কে মানুষের কাছে বিভ্রান্ত করার দেওয়ার চেষ্টা করে, মানুষ এটা কেমনভাবে নিয়ে দেখব?
মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করলেন নওশাদ সিদ্দিকী, মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক করেছেন, মমতা ব্যানার্জির সঙ্গে আপনি নাকি ইফতার করেছেন, এরকমও একটি খবর সমাজ মাধ্যমে চলছে। কি হয়েছিল আসলে? কারণ বারংবার বিভিন্ন দল দাবি করছেন যে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করছে, একেবারে আপনার থেকে সরাসরি শুনুন।
আমি কোন দুঃখে আমি তৃণমূলে যোগদান করব? আমি কি ডিজাবেল হয়ে গেছি? আমি কি অপারক হয়ে গেছি যে আমি তৃণমূলকে গিয়ে আমাকে শেল্টার নিতে হবে? আমাদের ছোট্ট কুড়ে ঘরে আমি শান্তিতে আছি, আমরা আমাদের পরিবারের গুটি কয়েক সদস্য আছে তাদেরকে নিয়ে। আমি রাজপ্রাসাদে গিয়ে আমার বাক স্বাধীনতা কেড়ে নেবে, ওই রাজপ্রাসাদ আমার চাই না। আমার কুড়ে ঘরে আমার বাক স্বাধীনতা আছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারছি, এটা আমার জন্য যথেষ্ট। এবার যে যার মতোভাবে খবর করছে, জল্পনা যারা করছে জল্পনায় তারা সাঁতার কাটুক না, অনেক ভাবি না। অনেক জ্ঞানের আমি কাল থেকে দেখছিলাম তো, অনেক ভদ্রলোক, সিনিয়র পলিটিশিয়ান অনেক জ্ঞানের কথা বলছিলেন। আমি তাদেরকে এত কথা বলবো যে নওশাদ সিদ্দিকী সৌজন্যতা রাজনীতি করে, মানে এটা ভাববেন না যে দুর্বল। যদি কেউ না ভদ্র মানুষ অভদ্র হয়ে যায়, তার থেকে বড় অভদ্র আর কিন্তু কেউ থাকবে না, এটা মাথায় রাখা দরকার। আমি গিয়েছি কারোর সাথে ফিশ কাটলেট খেতে নয়, আমি গিয়েছি ভাঙড়ের মানুষের স্বার্থে। ভাঙড়ের মানুষের বছর 3-5 বছরে যে 3 কোটি 3.5 কোটি টাকা পাওয়ার দরকার, সেটা দিচ্ছে না, সেই কাজটা হচ্ছে না। কেন হচ্ছে না? বারবার বিভিন্ন দপ্তরে কথা বলার পরেও যখন সুরাহা হয়নি, আমি গিয়েছি রাজ্য সরকারের প্রধানের কাছে। যদি ওখানেও সুরাহা না হয়, এরপরে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোথায় কোথায় যেতে হবে সেটাও বাংলার মানুষ দেখবে, মিডিয়ার মাধ্যমে আপনারা দেখাবেন।
মুখ্যমন্ত্রী কি বলেছেন আপনাকে?
উনি আমার বিষয়বস্তুগুলো দেখলেন, জানার চেষ্টা করলেন, ওনাকে জানিয়েছি আমি যে এই এই দেখুন আমি এখানে জমা করেছি এই তারিখে এই তারিখে, এই আমার 2.5 বছর কিল করেছে, তুমি দেখেছে। এবং আমার সাথে যেটা হয়েছে গাইডলাইনের বাইরে হয়েছে, বিইউপির গাইডলাইনের বাইরে হয়েছে। উনি আমাকে একটা আশ্বস্ত করেছে যা হবে বিইউপির গাইডলাইনের মধ্যেই হবে। আমি আশা করছি এক সপ্তাহ 10 দিন দেখব, উনি উনার যে কথা বলেছেন এবং সেই গাইডলাইনের মাধ্যমেই হবে ভাঙড়ের মানুষের যে টাকাটা এখন আটকে রেখেছে সে টাকায় উন্নতি হবে।
কিন্তু আপনার জোট সঙ্গী বাম নেতৃত্ব তারাও কিন্তু আপনার কে কটাক্ষ করতে ছাড়েনি, কারণ আমরা সুজন চক্রবর্তীর মন্তব্য দেখলাম যে কটাক্ষ করতে ছাড়েনি।
কি বলেছেন?
তিনি বলছেন যে তৃণমূলের যোগদান করার ব্যাপারটা কি কোনোভাবে সেটাই ঠিক আদতে।
উনি একজন সিনিয়র মোস্ট পলিটিশিয়ান, ওনাকে কাউন্টার করলে কতটা ওনার গায়ে লাগবে তার থেকে বেশি আমার গায়ে লাগবে। আমি যেন কাউন্টার করছি না, শুধু এতটুকুই কথা বলছি। আপনার আদর্শর কথা বলেন তো, নিশ্চিতভাবে আপনার আদর্শটাকে আপনি যেভাবে আঁকড়ে ধরেছেন, নওশাদ সিদ্দিকীও আদর্শটাকে একইভাবে আঁকড়ে ধরেছে। আপনার আদর্শের মধ্যে বিচ্যুতি ঘটা মানে ভাববেন না যে নওশাদ সিদ্দিকীর আদর্শের মধ্যে বিচ্যুতি ঘটে গিয়েছে। আপনি আপনাকে দিয়ে অন্যজনকে জাস্টিফাই করবেন না। যদি উনি এখনও সিপিএমে আছে, আমি ওনাকে চেষ্টা উদাহরণের জন্য বলছি এটা।
পাশাপাশি শুভেন্দু অধিকারী আরো একটি মন্তব্য করছেন যে মেটিয়াবুরুজ মমতা বন্দ্যোপাধ্যায় তখনই জিততে পারবেন যদি নওশাদ সিদ্দিকী সেই সিটটা মমতা ব্যানার্জিকে ছেড়ে দেন। কি বলবেন?
শুভেন্দুবাবুর আর কি আছে পলিটিক্স করার, কোন জায়গা আছে? এমন একটা বলুন এর ওপরে উনি পলিটিক্স করবেন, করতে পারছেন না। এখন এগুলো হচ্ছে। আমরা 2026-এ শুভেন্দুবাবু এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে বৃহত্তর ফ্রন্ট তৈরি করার লক্ষ্যে আমরা এগোচ্ছি। ফ্রন্ট তৈরি করে বিজেপি তৃণমূলকে হারানোর জন্য আমরা চেষ্টা করছি, তার পরিকল্পনা এখন থেকে চালাচ্ছি। না থাকবে মানে শুভেন্দু অধিকারী, না থাকবে মমতা ব্যানার্জি, এই দুজনকে আমরা মানে এই দুটো দলকে আমরা পরাস্ত করব।
শুভেন্দু অধিকারী বারংবার বারুইপুরের শীতলা মন্দিরকে নিয়ে যে দাঙ্গা সৃষ্টি হওয়ার একটি ঘটনা ঘটেছে সেই নিয়ে কিন্তু সরব হচ্ছেন, বারুইপুর চলো অভিযানে ডাকও দিয়েছেন। কিন্তু আমরা কিন্তু এর আগে একাধিক দাঙ্গা, পাশাপাশি মুর্শিদাবাদের নওদার ঘটনা আমরা সম্প্রতি দেখতে পেলাম, সেই নিয়ে তো শুভেন্দু অধিকারীকে সরব একবারও দেখতে পাচ্ছি।
যেখানে রাজনৈতিকভাবে কোনো একটা দলের মানে বিজেপি দলের কেউ জড়িয়ে গিয়েছে, উনি চুপ করে যাবেন। আপনি নওদার কথা বলছেন, সরস্বতী পুজো অলরেডি অ্যারেস্টেড, তিন চারজন, একজন নয় তিন চারজন অ্যারেস্টেড, যে আপনার সরস্বতী মূর্তি ভাঙার দায়ে চোপড়াতে গ্রেপ্তার হলো বিজেপির সদস্য এবং পঞ্চায়েতের সদস্য এবং আরও তিন চারজন। দেখুন বহরমপুরে কালী মূর্তি ভাঙচুর হলো, কারা? তার রাজনৈতিক পরিচয় খুঁজুন। বারুইপুরে মসজিদের ভেতরে ঢুকে নোংরামি করেছে, কোরআন শরীফ তোড়ফোড় করেছে, মাইক ভাঙচুর করেছে, মসজিদে পিচ্ছাপ করে দিয়েছে, তার রাজনৈতিক পরিচয় দেখুন। আর আমি সাথে সাথে এটা বলবো, বারুইপুরে শীতলা মন্দিরের আগুন লাগানো মূর্তি ভাঙচুরের বিরুদ্ধে আমি ঠিক বারুইপুরে মসজিদের সাথে নোংরামি যারা করেছে তার যতটা বিরুদ্ধে, একইভাবে ওই শীতলা মন্দিরের সাথে যারা নোংরামি করেছে তাদের আমি বিরুদ্ধে। কিন্তু শুভেন্দুবাবুরা শীতলা মন্দিরটা দেখতে পেলেও মসজিদটা দেখতে পায় না। শুভেন্দুবাবুরা বেলডাঙ্গাটা দেখতে পেলেও তো বেলডাঙ্গাটা এড়িয়ে গেলেন, আবার চোপড়াটা দেখতে পায় না।
মুর্শিদাবাদের নওদার ঘটনা নিয়ে কি বলবেন? কারণ একজন হিন্দু যুবক বারংবার মুসলমান সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের রীতিনীতি নিয়ে একাধিক ধরনের মন্তব্য করেছেন, কুমন্তব্য করেছেন, কি বলবেন?
কারণ এগুলোকে তো দাঙ্গার দিকে টার্ন নেওয়ার চেষ্টা করছে।
এ বলার সাহস পাচ্ছে কোথায়? চাই আজকে মুসলমান সমাজকে নিয়ে বলেছে, কালকে হিন্দু সমাজকে নিয়েও কেউ বলবে, খ্রিস্টান সমাজকে নিয়েও যদি বলে, এই সাহসগুলো পাচ্ছে কোথায়? এগুলো বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে প্রশাসনকে কঠোর হস্তে দমন করতে হবে।
আরএসএস এর ভূমিকা নিয়ে কি বলবেন এখানে?
হ্যাঁ দেখুন, যে আরএসএসের ভূমিকা নিয়ে আমি বেশি কিছু বললে দিদিমণি রেগে যাবেন। হ্যাঁ, মোহন ভাগবতজিকে কেশিয়ারিতে মিষ্টি চাদর পাঠিয়ে দিচ্ছেন, যে আরএসএস আপনার কি বলে তার দুর্গা বলে দাবি করছে। 2011 সালে আরএসএসের সংগঠন এখানে কি ছিল আর এখন কত গুণ বৃদ্ধি পেয়েছে, সেই মমতা ব্যানার্জির আমলে আরএসএসের ভূমিকা তাদের জন্য ঠিক আছে, আর রাজ্যের জন্য ভয়ঙ্কর।